আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশে পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য প্রচার অভিযান অব্যাহত রয়েছে। পঞ্চম পর্যায়ে আগামী কুড়ি মে উনপঞ্চাশটি লোকসভা আসনে ভোট গ্রহণ করা হবে। পঁচিশে মে ষষ্ঠ পর্যায়ে সাতান্নটি আসনে এবং পয়লা জুন সপ্তম পর্যায়ে আরও সাতান্নটি আসনের জন্য ভোট গ্রহণ করা হবে। প্রবীণ বিজেপি নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মহারাষ্ট্রে, অমিত শাহ উড়িষ্যাতে নিজ দলের প্রার্থীদের সমর্থনে বেশ কয়েকটি নির্বাচনী জনসভায় অংশ নেন। এদিকে রাহুল গান্ধীও উড়িষ্যায় নির্বাচনী জনসভা সম্বোধন করা সহ মোটর সাইকেল র্যালিতে অংশ নিয়েছেন। বিজেপির প্রবীণ নেতা তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল ঝাড়খণ্ডে দলীয় প্রার্থীদের হয়ে প্রচারে অংশ নিয়েছেন। নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে গতকাল প্রথম পর্যায়ে চোদ্দ জন আবেদনকারীকে ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র প্রদান করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা গতকাল নতুন দিল্লিতে এই আবেদনকারীদের হাতে নাগরিকত্বের প্রমাণপত্র তুলে দিয়েছেন। শ্রী ভাল্লা আবেদনকারীদের অভিনন্দন জানিয়ে চলতি বছরের গত এগারোই মার্চ বিজ্ঞপ্তি জারি করে নাগরিকত্ব সংশোধনী নিয়মাবলী সম্পর্কে আলোকপাত করেন। এই নিয়মের অধীনে পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে ভারতে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের লোকেদের নাগরিকত্বের আবেদন গ্রহণ করা হয়েছিল। আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চল থেকে এবছর তিন হাজার সাতশো আট জন হজযাত্রী মক্কায় যাচ্ছেন। আজ গৌহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হজযাত্রীদের প্রথম দলটি মক্কার উদ্দেশ্যে যাত্রা করবে। রাজ্য হজ কমিটির অধ্যক্ষ নেকিবুর জামান জানান যে হজযাত্রা করতে যাওয়া যাত্রীদের মধ্যে তিন হাজার ছয়শো আটান্ন জন আসামের এবং ছত্রিশ জন মেঘালয়ের, সাতজন নাগাল্যান্ডের বাসিন্দা রয়েছেন। আগামী পঁচিশে মে পর্যন্ত ওইসব যাত্রীরা হজযাত্রার জন্য পর্যায়ক্রমে যাত্রা করবেন। অধ্যক্ষ শ্রী জামান আরও জানান যে হজযাত্রীদের সুবিধার জন্য কেন্দ্রীয় হজ সমিতি হজ সুবিধা অ্যাপ নামে একটি মোবাইল অ্যাপ্লিকেশনের ব্যবস্থা করেছে। এই অ্যাপের সহায়তায় যাত্রীরা হজ সংক্রান্ত যাবতীয় তথ্য ঘরে বসে লাভ করতে পারবেন। সমগ্র দেশের সঙ্গে আসামেও ডিজিটাল লেনদেন প্রতিদিন নতুন রেকর্ড সৃষ্টি করছে। চলতি অর্থ বছরের প্রথম তিন মাসে এই লেনদেন দশ লক্ষ কোটি টাকা অতিক্রম করেছে। কোভিড সংক্রমণের পর থেকে ডিজিটাল লেনদেন বৃদ্ধি হওয়া পরিলক্ষিত হচ্ছে। পূর্বের net banking, N E F T, mobile banking ইত্যাদির তুলনায় ইউপিআইয়ের ব্যবহার বেশি সহজ হওয়ায় ডিজিটাল লেনদেন জনপ্রিয় হয়েছে বলে অর্থমন্ত্রক সূত্রে জানানো হয়েছে। বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র কাজিরঙ্গা জাতীয় উদ্যান আগামী একত্রিশে মে থেকে দেশি বিদেশি পর্যটকদের জন্য বন্ধ করা হবে। পূর্বে উদ্যান কর্তৃপক্ষ গতকাল থেকে জিপ সাফারি বন্ধ করার নির্দেশ জারি করেছিল। তবে পর্যটকদের আগমনের প্রতি লক্ষ্য রেখে আগামী একত্রিশে মে পর্যন্ত এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। উল্লেখ্য, গত পয়লা মে থেকে উদ্যানটিতে হাতি সাফারি বন্ধ করা হয়েছে।
শিলচর রাধামাধব কলেজের আইকিউএসির উদ্যোগে গতকাল কলেজ প্রেক্ষাগৃহে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক পর্যায়ে কলা ও বাণিজ্য শাখায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ আটজন মেধাবী ছাত্রছাত্রীকে ঋষিকেশ শেফালিকোনা স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। কলেজ পরিচালনা সমিতির সভাপতি লক্ষ্মীকান্ত ভট্টাচার্যের পৌরোহিত্যে এই উপলক্ষে আয়োজিত এক সভায় প্রধান অতিথি হিসেবে আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রাজীব মোহন পন্ত উপস্থিত ছিলেন। এছাড়া অনুষ্ঠানে শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায়, কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, কলেজ পরিচালনা সমিতির সদস্য অংশু কুমার রায় প্রমুখ উপস্থিত ছিলেন। উনিশে মে ভাষা শহীদ দিবস পালনের অঙ্গ হিসেবে সব মাতৃভাষার মঙ্গল কামনায় গতকাল বিভিন্ন ছাত্র সংস্থার আহ্বানে রাঙ্গিরখাড়ির নেতাজি মূর্তির পাদদেশ থেকে এক শোভাযাত্রা বের হয়ে শিলচর শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। এদিকে আজ বরাকের আওয়াজের উদ্যোগে বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দিতে বিকেল তিনটে মহাপথ চলা শুরু হবে। শিলচরে রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তির পাদদেশ থেকে এই পথ চলা শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে গান্ধীবাগে এসে শেষ হবে। হাইলাকান্দি জেলায় পরিবেশ সংক্রমণের জন্য সরকারি বিভাগগুলির পরিকল্পনা তৈরি করে আগামীকালের মধ্যে জেলা প্রশাসনের কাছে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ট ফারহিনের পৌরোহিত্যে সম্প্রতি আয়োজিত এক সভায় সরকারি বিভাগগুলিকে পরিবেশ সংক্রান্ত পরিকল্পনা প্রস্তুত করা এবং পরিবেশ রক্ষায় হাইলাকান্দি পৌর এলাকায় পৌরসভাকে এবং গ্রামীণ এলাকায় জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগ ও গ্রাম উন্নয়ন বিভাগকে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। করিমগঞ্জের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের পক্ষ থেকে সোয়াইন ফ্লু প্রতিরোধে কিছু সতর্কতামূলক নির্দেশনা জারি করা হয়েছে। বিভাগ থেকে জানানো হয়েছে যে সংক্রমণের ঝুঁকি কমাতে শূকর থাকার স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। শূকর পালনের সাথে যুক্ত কৃষক এবং ব্যক্তিদের যথাযথ টিকা প্রদান করতে হবে। এছাড়া সংক্রমণের মাত্রা প্রতিরোধ করার জন্য রোগীকে পৃথকভাবে রেখে চিকিৎসা করা সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের রোগীর চিকিৎসা করার সময় মাস্ক, চশমা, অ্যাপ্রন, গ্লাভস পরিধান করতে হবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।